নমস্কার, আমি অন্তরা, আপনারা দেখছেন NextGen Bangla. মুক্তির ঠিক আগে প্রবল সমালোচনার মুখে পড়তে হলো বিবেক রঞ্জন অগ্নিহোত্রী পরিচালিত দ্য বেঙ্গল ফাইলসকে। মুক্তির আগের দিনেই এই সিনেমাটিকে ঘিরে তৈরি হয় রাজনৈতিক বিতর্ক এবং সেখান থেকে জন্মায় আতঙ্ক, যার ফলে প্রযোজক ও অভিনেত্রী পল্লবী জোশী নিজে খোলা চিঠি লেখেন রাষ্ট্রপতিকে। শুধুমাত্র অভিনেত্রী হিসেবে নন, একজন প্রযোজক হিসেবেও তিনি রাষ্ট্রপতির কাছে আবেদন জানান সুরক্ষার জন্য। তার এই খোলা চিঠি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হতে এই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়। চিঠিতে পল্লবী জোশী লিখেছেন, ভারাক্রান্ত হৃদয়ে আমি এই চিঠি লিখছি, সাহায্যের জন্য নয়, বরং সুরক্ষার জন্য আবেদন জানাচ্ছি। The bengal files আসলে the files ট্রিলজির শেষ অধ্যায়। আগামী পাঁচই সেপ্টেম্বর ছবিটি মুক্তি পাবার কথা। এই ছবির মূল উদ্দেশ্য হলো দর্শকের সামনে তুলে ধরা সেই সব দমন করা সত্য, ডাইরেক্টর অ্যাকশন ডেতে হিন্দু গণহত্যা, নোয়াখালীর বিভীষিকা আর দেশ ভাগের যন্ত্রণা, অর্থাৎ একেবারে ইতিহাসের গভীরতম ক্ষত, যেগুলো নিয়ে প্রকাশ্যে আলোচনা বহু বছর ধরে এড়িয়ে চলা হয়েছে, সেটাই সিনেমার পর্দায় আনতে চলেছেন পরিচালক। কিন্তু এখানেই তৈরি হয়েছে বিতর্ক। চিঠিতে পল্লবী অভিযোগ তুলেছেন, বাংলায় যে সমস্ত হল মালিকেরা এই সিনেমাটি মুক্তির ব্যবস্থা করছেন তাদের ভয় দেখানো হচ্ছে। বলা হচ্ছে হলে ছবিটি চললে অশান্তি তৈরি হবে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে। এই আশঙ্কায় হল মালিকেরাও পিছিয়ে যাচ্ছেন। অনেকে সরাসরি জানিয়েছেন তারা ছবিটি দেখাতে পারবেন না, ফলে বাংলার দর্শকরা ছবিটি দেখার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। পল্লবী রাষ্ট্রপতিকে লিখেছেন, বাংলার মানুষেরও অধিকার আছে এই ছবি দেখার, আর হল মালিকদের অধিকার আছে নির্ভয়ে তাদের পর্দায় সিনেমা দেখানোর। এই অধিকার যেন খর্ব না হয়, সেজন্য তিনি রাষ্ট্রপতির কাছে আবেদন করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই আবেদন কি কোনো বাস্তব পরিবর্তন আনতে পারবে? কারণ বাস্তব চিত্র হলো, দেশের অন্যান্য শহরে ছবিটি মুক্তির প্রস্তুতি পুরো দমে চলছে, অগ্রিম টিকিট বুকিং পর্যন্ত শুরু হয়ে গেছে, কিন্তু বাংলার কোনো সিনেমা হলেই এখনো পর্যন্ত দ্য বেঙ্গল ফাইলসের একটিও শো নির্ধারণ করা হয়নি। অর্থাৎ একদিকে গোটা দেশে মুক্তি, অন্যদিকে বাংলায় কার্যত অচলাবস্থা। এই প্রথম নয় বাংলায় বিবেক অগ্নিহোত্রী সমস্যার মুখে পড়লেন। এর আগে কলকাতার এক পাঁচতারা হোটেলে ছবির ট্রেলার প্রদর্শন করতে গিয়ে প্রবল বাধার সম্মুখীন হয়েছিলেন তিনি। অনুষ্ঠান ঘিরে উত্তেজনা বাড়তে থাকায় শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামলাতে হয়। ফলে পরিচালকের মনে আশঙ্কা আরো গভীর হয়েছে, মুক্তির দিনেও বাংলায় নতুন করে সমস্যা দেখা দিতে পারে। উল্লেখ্য, বিবেক অগ্নিহোত্রী আগেও প্রকাশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আবেদন জানিয়েছিলেন।
তিনি বলেছিলেন, বাংলার দর্শক যেন বঞ্চিত না হন, ছবিটি মুক্তির ব্যবস্থা যেন করা হয়। কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে তেমন কোনো ইতিবাচক ইঙ্গিত পাওয়া যায়নি। তাই প্রযোজক পল্লবী জোশীর রাষ্ট্রপতির কাছে সরাসরি চিঠি লেখা কার্যত এক মরিয়া পদক্ষেপ। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, বাংলায় the Bengal files মুক্তি আটকে দেওয়ার চেষ্টা কেন করা হচ্ছে? কেউ বলছেন ছবির বিষয়বস্তু ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়কে তুলে ধরে, আর তা নিয়ে রাজনৈতিক বিতর্ক ছড়াতে পারে। আবার কেউ বলছেন বাংলায় ছবিটি মুক্তি পেলে রাজ্যের রাজনৈতিক পরিবেশ আরো অশান্ত হয়ে উঠতে পারে। তবে সাধারণ দর্শকের প্রশ্ন একটাই, তাহলে কি বাংলার মানুষ ইতিহাসের এই অধ্যায়কে সিনেমার পর্দায় দেখার সুযোগ থেকে বঞ্চিত হবেন? একদিকে বাংলায় অনিশ্চয়তা, অন্যদিকে গোটা দেশে ছবিটি ঘিরে উন্মাদনা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ট্রেলার নিয়ে তীব্র আলোচনার ঝড় উঠেছে। দেশের বিভিন্ন শহরে অগ্রিম টিকিট বুকিং এর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকে লিখেছেন, the Kashmir files এর মতো এই ছবিও দর্শকের মনে গভীর প্রভাব ফেলবে। প্রশ্ন একটাই, যে ছবির জন্য গোটা দেশ উত্তেজনা অপেক্ষা করছে, সেই ছবির মুক্তি কি বাংলার মাটিতে আটকে যাবে? এই মুহূর্তে বাংলার দর্শকের চোখ রাষ্ট্রপতির দিকেই। পল্লবী জোশীর খোলা চিঠি কি কোনো পরিবর্তন আনবে? হল মালিকরা কি শেষমেশ সাহস দেখিয়ে ছবিটি পর্দায় আনবেন, নাকি রাজনৈতিক বিতর্ক আর হুমকির আতঙ্কে বাংলার মানুষ বঞ্চিত হতে চলেছে এই ছবির মুক্তির থেকে? মুক্তির আগের দিন দাঁড়িয়ে এই প্রশ্নগুলোই এখন সবচেয়ে বড়। The bengal files এই ছবি ঘিরে উত্তেজনা যে এখানেই থামছে তা কিন্তু নয়। আগামীকাল ছবির মুক্তির দিন বোঝা যাবে বাংলার মানুষ কি সিনেমা হলে গিয়ে ছবিটি দেখতে পারবেন, নাকি রাজনৈতিক জটিলতার বলি হবে সিনেমার পর্দায় ইতিহাসের সেই অন্ধকার অধ্যায়।